তখন ছোট বউ শাশুড়ির ভয়ে খাবার দেবে কি দেবে না ভাবে এবং শাশুড়ি এলে বলবো আমি আমার ভাগের খাবার খেয়ে নিয়েছি, এই ভেবে ছোট বউ সাধুকে ভোজন করান এবং নিজে ক্ষুধার্ত থাকেন। সেই সাধু তার সেবায় প্রসন্ন হয়ে আশীর্বাদ করে বলেন, মা তুমি খুবই পূর্ণবতী। যে মহিলা নিঃস্বার্থভাবে সরল মনে ক্ষুধার্তকে ভোজন করায় তার কোল কখনো শূন্য থাকে না। খুব শীঘ্রই তুমি পুত্র সন্তান লাভ করবে। তখন ছোট বউ সাধুকে প্রণাম করে ভিতরে চলে যান। এরপর যখন তার শাশুড়ি বাড়ি ফিরে জানতে পারলেন যে ছোট বউ তাদের আগে খেয়ে নিয়েছে, তখন তিনি রেগে গিয়ে ছোট বউকে নানান অপশব্দের মাধ্যমে গালাগাল করে। কিন্তু ছোট বউ কোনো উত্তর না দিয়েই চুপ থাকলেন। এই ঘটনার কিছুদিন পর ছোট বউ গর্ভবতী হন ও ন মাস পর পুত্র সন্তান জন্ম দেন। তখন তার শাশুড়ি এই ভেবে অনুতপ্ত হন যে তিনি ছোট বউর প্রতি কত না অত্যাচার করেছেন। এরপর সংসারে খুশির বৃষ্টি শুরু হয়। এই বলে মহাদেব পার্বতীকে বলেন, হে পার্বতী, যে মহিলারা ক্ষুধার্তদের ভোজন করান, অন্যের অপশব্দ শুনেও ধৈর্য ধরেন, ভগবানের প্রতি বিশ্বাস রাখেন, সেই মহিলাদের অবশ্যই পুত্র সন্তান লাভ হয়। Thanks for watching. Comment সেকশনে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।